নমস্কার, Dolar Ghar Grihosthaliতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। পটলের খোসা কি ফেলে দিচ্ছেন পটল কাটার পরে? তাহলে এই রেসিপিটা দেখলে আর পটলের খোসা ফেলবেন না। আগে আমিও জানতাম না, ফেলে দিতাম, কিন্তু এখন যখন জেনে গেছি এত সুন্দর একটা রেসিপি হয়, আমিও আর ফেলি না। পটলের খোসাগুলোকে কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। তারপর কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে খোসাগুলোকে ভেজে নেব। খুব সামান্য উপকরণে এত সুন্দর একটা রেসিপি হয়, আমার আগে জানাই ছিল না। চাইলে পটলের খোসাগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিতে পারেন, কিন্তু আমি কাটিনি, হাতে সময় ছিল না বলে আর কাটা হয়নি। আগে তো পটলের খোসাগুলো ফেলে দিতাম, কিন্তু এখন ফেলার আগে 10 বার ভাবি যে ফেলে দেবো, এটা দিয়ে তো এত সুন্দর একটা রেসিপি হয়। হাতে সময় না থাকলেও আমি ভাবি না একটু দেরি হয় হোক, কিন্তু পটলের খোসাগুলো আর ফেলা যাবে না। এই রেসিপিটা দিয়ে প্রায় এক থালা ভাত খাওয়া হয়ে যায়। এটা সঙ্গে থাকলে আর কিছুই লাগে না। সেদিনটা যেন মনে হয় আহ কি সুন্দর স্বাদের একটা খাবার খেলাম। খোসাগুলোকে কিন্তু ভালো ভালো করে ভাজা করতে হবে। আর এই যে খোসাগুলো যখন ভাজা হবে, আধ ভাজা হয়ে আসলে তখন নুনটা দেবেন। আর খোসাগুলোকে কড়াইয়ের মধ্যে একটু ছড়িয়ে দিলে সবগুলোই সমানভাবে ভাজা হয়ে যাবে। চাইলে আপনারা এতে রসুনও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় রসুনটা দিলে টেস্টটা একটু অন্যরকম হয়ে যাবে। রসুন ছাড়াই এর টেস্ট অনেক সুন্দর। ভালো করে ভাজা করে নিয়ে তারপর এটাকে বাটতে হবে। আপনারা চাইলে শিলেও বাটতে পারেন অথবা মিক্সিতেও গুঁড়িয়ে নিতে পারেন, কিন্তু আমি এটাকে শিলেই বাটবো। এই যে এখন নুন দিয়ে দিলাম, এতে কিন্তু আমি হলুদ দিই না, চাইলে আপনারা হলুদ দিতে পারেন। আর যদি কেউ বেশি ঝাল পছন্দ করেন তাহলে এই ভাজার সময় একটা কাঁচা লঙ্কাও চিড়ে দিতে পারেন, কিন্তু আমি দিলাম না, কারণ আমার ছেলেটা বেশি ঝাল খেতে পারে না। তো এটা ভাজা ভাজা হয়ে গেলে পরে শিলে ভালো করে বেটে নেব। যত ভালো বাটা হবে তত তার টেস্ট হবে। দেখুন আরেকটু ভাজা হবে, ভাজা হয়েছে, কিন্তু আরেকটু ভালো ভাজা হলে কাঁচা ভাবটা আর থাকবে না। সুন্দর করে ভাজা হয়ে গেলে পরে এটাকে নামিয়ে নিয়ে শিলে ভালো করে বেটে নেব, মিহি করে বেটে নেব। অনেকে আবার করেন কি যে কাঁচা খোসাটাকেই মিক্সিতে ঘুরিয়ে নিয়ে তারপরে সেটাকে কড়াইতে নাড়েন, কিন্তু আমার মনে হয় ভেজে নিয়ে বাটলে তার স্বাদ কিন্তু বেশি ভালো হয়।
আর এটা বাটা হয়ে গেলে পরে দুপুরের গরম গরম ভাতে উফ, জাস্ট অপূর্ব লাগবে। অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে। যতটা ভাত আপনি খান রোজ তার থেকে পরিমাণে কিন্তু একটু বেশি ভাত খেয়ে ফেলবেন। আমি কথা দিচ্ছি বন্ধুরা, এটা আপনাদের খুব ভালো লাগবে। অনেকেই হয়তো জানেন রেসিপিটা, আবার অনেকেই জানেন না। আমি কিন্তু এটা আমার বড়দির থেকে শিখেছি। আগে তো পটলের খোসা ফেলেই দিতাম, কিন্তু যবে থেকে এই রেসিপিটা শিখে গেছি এখন থেকে কিন্তু আর এই পটলের খোসা ফেলে দিই না। দেখুন দুপুরবেলা আমরা ভাতের সঙ্গে নিয়ে নিয়েছি এই পদটি, আর এখন খেয়ে নেব। আপনারা কিন্তু এটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, তারপর কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তাহলে আজকের মতো এই পর্যন্তই।